তুমি এত ফাউল করো কেন?
ভাই এই যে মিরাব ভাই যে খেলে, এই যে ভাই ভাই শুনেন, এই যে ভাই মিরাব ভাই যে খেলে, হ্যাঁ মনে করতো আমি একাডেমি মনে করে না ভাই, বাইরের মনে করে ভাই, মনে হয় আমরা আরেক দেশের তাইছি। এবার মাইরা খেলে আমার মামা যায় পরে দা, আমার মামা যায় পরে দা, আমি আমি মারি না তুই পরে দা, আমার ভাই ভাই পরে দা খেলছি যে মিরাব ভাই ওরা ফাউল খেলে।
তুই মেরে খেলোস না, তুই মেরে খেলোস না, তুই মেরে খেলোস না। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। DISHU SHAH daily ব্লগে সবাইকে স্বাগতম। এই বলটা হচ্ছে সুইচ বল। এই বলটার জন্য আমি অনেকদিন ওয়েট করছি। ফাইনালি আমার ওয়ার্কআউট ডান। আজকে আমার ওয়ার্কআউট ছিল strength one lower body, it's completely done. Faisal ভাই, হঠাৎ করে আপনি জিম করতেছেন, ব্যাপারটা কি, রহস্যটা কি, সামনে কি লক্ষ্য আপনার?
আর এই যে না, হঠাৎ করে আমি স্মার্ট কুত্তার হাড়টি দেখছি আড়াই কেজি ডাম্বেল গুলো, এগুলো দেখে আমার মনের মাঝে উত্তেজিত বেড়ে গেছে, আমি ব্যায়াম করি কুত্তার হাড়গুলো দিয়ে।
স্ক্রিনে আমি আপনাদেরকে যাকে দেখাবো সে হচ্ছে এই জিমের ট্রেনার, ইভেন আমারও ট্রেনার। সে ক্লায়েন্টদেরকে, তার জিমের মেম্বারদেরকে টেক কেয়ার না করে, হেল্প না করে সে নিজে জিম করে। লুক,
এবং এরা বলো তার নিজে জিম করে তার উপর তার উন্নতি কি হয়েছে।
আপনারা তার বডি দেখেন আর আমার বডি দেখেন, মানে মেম্বার্সদের আর না না প্লিজ, সে নিজে ব্যায়াম করে অথচ মেম্বার্সদেরকে কোনো হেল্প করে না।
ব্যায়াম করে উৎসাহিত
এখন তার ডিউটি অন ডিউটিতে সে নিজে জিম করতেছে, কিন্তু কোনো মেম্বারকে, not a single মেম্বারকে হেল্প করতেছে না।
মেম্বারদেরকে দেখাও।
না, এই যে মেম্বার, মেম্বারের বডি দেখেন আর ওনার বডি দেখেন, স্ট্রাকচারটাই দেখেন। না না প্লিজ।
আশা দিলে তো হারাই গেছে। আই জেললো।
চা আমি খামো, চা আমি খাই।
চা খাই না,
বাচ্চু, আপনি আমার চা খাওয়ানোর জন্য ডাকছেন?
চা খাই না।
আমি অনেক ভালো হয়তো।
আপনি চা খাওয়াবেন আমারে?
হ্যাঁ, চা খাই। কি চা খাবেন?
দেন চা খাওয়ানো আমারে। এই সবারে চা খাওয়া, এই যে আমার আনু ভাই, আমার বাচ্চু ভাই।
হ্যাঁ, আমি ভাই এই মাত্র ভাই চা খাইলাম, খাই হয়তো বললাম
আমরা খাইছি, আমরা খাইনি। ইয়াকো রহিম
না না, আবার চা খাইতে হইব।
এটা কি জিনিসটা ভাই?
চা খাই,
এটা আমার ইয়া ক্যামেরা।
কেমন
এটা পাস হইতাছে।
আবার চা দেন, আবার আনু ভাই চা, আনু ভাই চা খাইবো,
দেন ভাই, একটা চা দেন।
লাদু ভাইয়ের দোকানের চা,
বাচ্চু ভাই চা খাইবো, দুলাল ভাইও চা খাইবো। দুলাল ভাই গো।
লাদু ভাইয়ের দোকানের চা যে একবার খাইছে হ্যাঁ আরেকবার এখন লাগছে।
হ্যাঁ,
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 এত এত মজা চা বানায়।
এত মজা মজা চা লাদু ভাইয়ের চা।
এত মজা চা বানা।
খুব ভালো চা।
এটা কোন টিভির ছাড় ভাই?
এটা আমার চ্যানেলে চ্যানেলে ছাড়।
না, ও চ্যানেল আছে তো, চ্যানেলের মধ্যে
আচ্ছা ভালো।
পরে বাচ্চু ভাই কি অবস্থা আপনার কাজ কাম?
অবস্থা ভালো।
মাঠে কাজ
কালকে তো
মাঠে কি কাজ
করবো, মাঠে
কালকে মানে বরন্দর খেলা হয়েছে তো,
হবে?
গাত্তা মাত্তা মন যাইব,
হ্যাঁ, এর আগের খেলা গেছিলাম বসুন্ধরা আর ইয়ার।
ভিতরে মার্কেটে সব আমি করছি।
আচ্ছা, এখন সার্কিট হাউসে কি কাজ হবে?
তারপরে হয়েছে কাতা মুন্ড মন তো লোক সব করুন লাগবো।
গাত্তা মন যাও মন যাইব।
দেন বাইরে দেন।
না, খাইছি আমরা, খাই এই মাত্র খাই।
আমরা খাইছি, আমরা খাইছি, আমরা খাই বলছি, আমরা খাই বলছি।
তাহলে
আমরা ময়মনসিংহের ডিস্ট্রিক্ট টিমের কি খবর?
বিশ তারিখে পরে কষে রহিম কল দিব, কো কল দিল না।
আইসে তো কই খেয়াল নাই মনে হয়, দেখা করেন। এই যে একটু পরে আইবো, সাড়ে দশটা এগারোটা বাজে আইবো।
কাপ জিততে লইছে তো, ওই মেয়ে কাপ জিততে লইছে।
হ্যাঁ, রহিমের নাম্বারটা, রহিমের নাম্বার নাম্বারটা তো মন নাই,
হ্যাঁ, তো টিভিতে ইয়ে মোবাইলে দেখলাম যে কাপ লয়ে খুব খুশি।
হুম,
তুই কল খেয়াল করবো আমি।
জানা যে বিশ্বের সেরা অলরাউন্ডার
ওনার নাম আকাশ চোপড়া মনে হয়।
হ্যাঁ, আকাশ চোপড়া। হ্যাঁ, এখন আর বলে না যে কেউ বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আগামী দিনের আর কোনো বাংলাদেশে এইভাবে আসবে কিনা, এটা কালকে তোমার নিউজ দেখলাম।
ক্রিকেট একাডেমি অফ mymensingh এ চলে আসছি।
আমার কাছে খুব ভালো লাগছে তার এই কথাটা আসলে, না ঠিকই তো, সেই ধরনের অলরাউন্ডার তো আর দিনে দিনে হয় না, অনেক পরিশ্রমের ফলে এই ধরনের অলরাউন্ডাররা আসে, আর যুগে যুগে আসবে না।
ভাঙবো
সাবাস সাবাস নিহাল, সাবাস
আলাপটা করে রাখুন।
সাবাস, খুব ভালো খুব ভালো। আতিক ভাই আসেন। জমজমাট ফুটবল ম্যাচ হতে যাচ্ছে, সিনিয়র ভার্সেস জুনিয়র না, মিলেমিশে সিনিয়রও আছে জুনিয়রও আছে, মিলেমিশে ফুটবল ম্যাচ, এক লিটার বাজি মাত্র।
মাত্র এক লিটার।
আতিক ভাই কি স্যার?
আগের দুই লিটার তো পাই নাই।
আগের দুই লিটার কিন্তু এখনো বাকি আছে জুনিয়রদের কাছে। এই যে জুনিয়র
তিন লিটার ভাই, ভাই তিন দিন দিতে এক এক লিটার।
দাঁড়াও, আজকের ফুটবল ম্যাচের কোনো নির্ধারিত সময় নাই। রবিন স্যার আসবে, বলবে খেলা শেষ, খেলা শেষ। রবিন স্যার বলবে সারাদিন, মানে সারাদিন। পাঁচ লিটার বাজি হইতেছে।
আমার তোমার দর কি করে ভাই, তোমার আমার ভিডিও বানা
কি মীরা ভাই, আমরা কাদেরকে হারাইছি বলো? মীরা ভাই, আমরা কোন শক্তিশালী শক্তিশালী দলকে হারাইছি বলো?
মাহিম, সাকিন, শৈশব, ঠিক আছে।
হ্যাঁ, আবিরের নাম বলো।
ও Abir, one of the striker, one of the striker player আমাদের একাডেমি।
Foul foul player, foul player.
কালকে কেটে কেটে নেট করছো না, নেটের দিকে বলো।
আবির ইয়া দাও, তুমি এত ফাউল করো কেন?
ভাই। এই যে মিরাব ভাই যে খেলে, এই যে ভাই ভাই শুনেন, এই যে ভাই মিরাব ভাই যে খেলে, হ্যাঁ মনে করতো আমি একাডেমি মনে করে না ভাই, বাইরের মনে করে ভাই, মনে হয় আমরা আরেক দেশের তাইছি। এবার মাইরা খেলে আমার মারবা যায় পরে দা, আমার মারবা যায় পরে দা, আমি আমি মারি না তুই পরে দা, আমার ভাই ভাই পরে দা।
তুই মেরে খেলোস না, তুই মেরে খেলোস না, তুই মেরে খেলোস না।
খেলছি যে মিরাব ভাই ওরা ফাউল খেলে।
ভাই আপনি দোকান কেন দিচ্ছেন আমি তো বুঝি না। সব সময় আপনার দোকান বন্ধ থাকে, সব সময়, কারণটা কি আমার বুঝান। তাহলে দোকান কেন, আপনার দোকানে জিনিসপত্র কেন তুলছেন এটা আমার বলেন তো ভাই। ভাই কথা বলতেছেন না কেন আপনি? বুঝলাম না, এই যাও কথা বললেন আর আপনি বোবা হয়ে গেলেন গা। আর বুঝলাম না বিপ্লব ভাই, আপনার কি রিলস দেখার জন্য এখানে নিয়ে আসা হয়েছে? আপনার দোকানে কোনো কাস্টমার নাই, কিছু নাই, আর আমি আইছি আমার দেখতেছেন না, মানে বুঝলাম না আপনি রিলসে মনোযোগী। আমার তো একটু সাইজ করে দিতে হবে, এই যে মোচটা, এই যে দাড়িটা।
তুমি ভিডিও করতেছো কেন?
ভিডিও আমার করতে মন চাইছে, আমি করবো। ভিডিও কি করা নিষেধ?
না, আমি তো তোমার অনুমতি দেই নাই যে তুমি আমাকে ভিডিও করো।
কি কিসের কোথাও লেখা আছে ভিডিও করা নিষেধ? কোথাও লেখা থাকতে হবে তো ভাই। আর দুই দিন পর পরে কি এনে না আছে ফেসিয়ালে কোনো মেশিন, এনে আবার ওয়ালপেপার লাগান, আর্ট পেপার লাগান, কি? ইমন ভাই আপনি কি মাত্র দোকান করলেন? ও সকালে ছিলেন না? আল্লাহ, না এভাবে তো ব্যবসা হতে পারে না ইমন ভাই, এভাবে হতে পারে না। আপনি দোকানে এত এত জিনিস, অথচ আপনি ইয়া করেন, দোকান খুলেন বারোটা বাজে, এভাবে হতে পারে না। কিসের বারোটা, এখন একটা বাজে। না ইমন ভাই এভাবে তো হতে পারে না, এভাবে চলতেই পারে না ইমন ভাই।
এখন ভিডিও করছি,
আচ্ছা ইমন ভাই, ট্রাউজার লাগবো ভাই, প্র্যাকটিস করার মতো ট্রাউজার তো না। এটা কি ট্রাউজার দিয়ে তুলে রাখেন? এটা তো সব সব না, এই যে চেন, চেন পরে কি প্র্যাকটিস করা যায়?
প্র্যাকটিস করার মতো
চেন আবার ট্রাউজার পরে প্র্যাকটিস, এটা কি হয়? আপনি একজন প্লেয়ার, সাবেক প্লেয়ার মানুষ, অথচ আপনার দোকানে স্মার্ট ট্রাউজার নাই। কি ট্রাউজার আছে? ওই যে চেন থাকবো না, প্র্যাকটিস করে অনেক আরাম।
ট্রাউজার খুঁজতেছ, চেন ছাড়া
কই চেন ছাড়া? এই যে প্রত্যেকটা প্রত্যেকটা চেন, এই যে এই যে চেন, এটা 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 প্র্যাকটিসের ট্রাউজার।
চেন ছাড়া সব না, এই যে চেন ছাড়া, এই যে চেন ছাড়া না না, তুই প্র্যাকটিস ট্রাউজার যেগুলো আছে
এটা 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 না ইমন ভাই, না ভিডিও ভিডিও হয় না ইমন ভাই।
ও
এই এই চেন দেখছেন?
পকেটে চেন, পকেটে চেন তো এটা সমস্যা না,
হ্যাঁ এটা সমস্যা ভাই, ফিল্ডিং মিল্ডিং এ এটা সমস্যা আছে। কি কোন সমস্যা?
পকেটের চেন এটা সমস্যা না।
হ্যাঁ ভাই, এই ট্রাউজার গুলো কত টাকা করে ভাই?
চেন এই চেন
এই ট্রাউজার গুলো কত? এই আচ্ছা ভাই এটা নাই, এই ট্রাউজার গুলো কয় টাকা করে ভাই?
তোর লেগে তোর লেগে তিনশো টাকা রাখো।
আমার জন্য কি লাগবো ভাই? এনে কোথাও লেখা নেই যে ভিডিও করা নিষেধ। না ভাই,
চেন নেই
দেই ভাই, চেন আছে ভাই, দেখি হইব আমার।
যে আমি আমি করি ভিডিও।
আচ্ছা ইমন ভাই, এটা হবে আমার?
হুম, হবে। একবারে তোর মাপি আছে।
ঠিক আছে, আমি কোনটা নিবো ইমন ভাই বলেন?
তোর ইচ্ছা, তোর সবই তো বাইর করে দিলাম।
না না,
আরেকটা ডিজাইন আছে।
কি আর একটা ডিজাইন খুলে না কেন ভাই? কি আর একটা, আল্লাহ, কি আর একটা ডিজাইন ভাই? এটা এটা কি
না,
হইব ভাই আমার?
এর নিচে কাটা আছে দেখ, নাকি চেন আছে? আর নিচে চেন আছে।
চেন কেন ভাই?
বাহ, অনেকে চেন খুঁজে না।
চেন
এটা এটা এটাও কিন্তু ভালো।
চেনটা কিন্তু বিশ টাকা।
না, নিচে এম সাইজ, নিচে চেন তো অনেকে খুঁজে না।
এটা কি সাইজ ভাই? আচ্ছা ভাই, এটা কত? দুশো টাকা।
হ্যাঁ, তোর লিগে তিনশো, আর নাহলে বাইরে সাড়ে তিনশো।
দুশো টাকা। ঠিক আছে ভাই, দেন এটা দিয়ে। আচ্ছা, কি এমন এক ট্রাউজার কিনলাম ভাই তিনশো টাকা। মানে ময়মনসিংহ শহরে দুইশো টাকার ট্রাউজার বিক্রি হয় তিনশো টাকায়। ঠিক আছে,
তুই তোর কিনতে কি কইছে?
এই যে ভাই, এই যে এই যে ভাই তিনশো টাকা তোমার। ভাই ভালো আছেন? দুইটা মিষ্টি দিয়েন ফ্রেশ, একটা কালো জাম দেন আর একটা লাল দেন। কত করে নেবেন পাঙ্কাশ বলেন?
ভাই সত্তর টাকা রাখা।
কত করে? আল্লাহ কি কন, এখনো বেগুন আসি যে ভাঙতি টাকা নেই।
পঞ্চাশ গ্রাম।
এত খারাপ কেন ব্যবসা? মানুষজন নাই, মানুষজন নাই।
আদান পান দে ভাই।